গুগল ফটোতে ফটো এডিটিং কীভাবে করবেন? বন্ধুরা, আপনি যদি আপনার ফটোতে পিছনে ব্যাকগ্রাউন্ডে আপনি ব্লার লাগাতে চান আর যেভাবে এডিটিং করতে চান কি একটি ডিএসএলআরতে যেরকম ফটো ওঠে সেরকম আপনি যদি এডিটিং করতে চান, তো সবার প্রথমে আপনি গুগল ফটোতে এডিটিং করুন। গুগল ফটোতে এডিটিং করার জন্য সবার প্রথমে আপনাকে প্লে স্টোরে গিয়ে যে অ্যাপটি ওটাকে আপডেট করে নিতে হবে। তো এখানে Google photos লিখে আপনি সার্চ করবেন, তারপরে এখানে ওপেন দেখাচ্ছে মানে ঠিক আছে। যদি এখানে আপডেট দেখায় তো আপনাকে আপডেট করে নিতে হবে। তারপর যেই ফটোটি আপনি এডিটিং করতে চান তো ওই ফটোটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন কি আমি এই ফটোটাকে সিলেক্ট করতে চাই, আর এই ফটোটা সিলেক্ট করে আমি নেক্সট লেভেলের বি এডিটিং করতে পারবো। তো কীরকম করতে হবে এখানে দেখুন। তো যখনই আপনি ফটো সিলেক্ট করবে তো নিচে আপনি এডিট বলে একটি অপশান দেখতে পেয়ে যাবে। তো এডিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আর এইখানে আপনি অনেক কিছুই করতে পারবেন, যেমন কি ফটোর যে কোনো একটি সাবজেক্টে ওটাকে রিমুভ করতে চায় তো ওটাও করতে পারবেন, এবং পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান ওবি করতে পারবেন, এবং এতে নেক্সট লেভেলের এডিটিং করতে পারবেন। তো কীরকম করতে হবে এখানে দেখুন, আপনি সিম্পল এখানে এডিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এডিট অপশানে যখনই আপনি ক্লিক করবেন তো এরকম একটি অপশান চলে আসবেন। আর এখানে এক এক অপশানের বিষয়ে আপনি যদি জানতে চান তো ভিডিও লাস্ট অবধি দেখবেন, তবেই আপনি জানতে পারবেন। তো সবার প্রথমে আপনি দেখবেন এখানে সাজেশন বলে অনেক কিছু অপশান থাকবে, যেমন কি আপনি ডাইনামিক বলে একটি অপশান দেখতে পেয়ে যাচ্ছেন। এর উপরে যখনই আপনি ক্লিক করবেন তো আপনার ফটোটি যে যেমন ছিল তার থেকেও অ্যাট্রাকটিভ লাগবে যে ডাইনামিক যখনই ক্লিক করবেন। আর তারপরে এখানে পোর্ট্রেট অপশান দেখতে পেয়ে যাবেন। পোর্ট্রেট মানে যখনই আপনি কোনো দামি ফোন থেকে যখনই কোনো পোর্ট্রেটে ফটো ওঠান তো যেমন লাগে তেমনই দেখতে পাবেন। যেমন কি পিছনে ব্যাকগ্রাউন্ডটা আপনি দেখতে পাচ্ছেন একদম ব্লার হয়ে গেছে, এবং ব্লার যে করে দিয়েছে দেখে কেউ বুঝতে পারবেন না যে আপনি ফটোটি এডিটিংয়ের টাইমে ব্লার লাগিয়েছেন। তো দেখতে কিছুটা এরকম থাকবে। তারপর আপনি ইনহ্যান্সে একটি অপশানও পেয়ে যাবেন। পোর্ট্রেট মোডটা একদম নেক্সট লেভেলে আপনি দেখতেই পাচ্ছেন, কেউ কেউ দেখে বুঝতে পারবে না যে আপনি কম দামিকের মোবাইলে ফটোটি তুলেছেন। তো এখানে তারপর ইনহ্যান্স বলে একটি অপশান পেয়ে যাবেন। এইখানে যখনই আপনি ক্লিক করবেন তো ফটোটি ইনহ্যান্স হয়ে যাবে। তারপর এখানে দেখছেন কালার পপ মানে আপনি যে সাবজেক্ট দেখতে পাচ্ছেন, আপনি যে ফটোটা এডিটিং করছে ওই ফটোটির পিছনে ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। তো তারপরে আপনি দেখতে পাচ্ছেন কালার পপ মানে আপনার ব্যাকগ্রাউন্ডটি ব্ল্যাক, যেখানে আপনি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটি ওইটাকে আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারবেন। তারপর আপনি পুরো ফটোটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের অপশান পেয়ে যাবেন এই অপশানটায় যদি আপনি ক্লিক করেন। তো এটা হচ্ছে সাজেশানের যেগুলো অপশান আপনি দেখেছেন। তারপর আপনি ক্রপও করতে পারবেন, যেমন কি অনেকগুলোই টুলস আপনি পেয়ে যাবেন। তো এখানে তারপরে এখানে ক্রপে যখনই আপনি ক্লিক করবেন আপনার ফটোটিকে ক্রপ করতে পারবেন কীরকম সাইজের আপনার চাই, যেমন কি আপনি হোয়াটসঅ্যাপে লাগাতে চান কি হোয়াটসঅ্যাপ প্রোফাইলে লাগাতে চান নাকি আপনি ফেসবুক প্রোফাইলে লাগাতে চান, এরকম আপনি ক্রপ করে নিতে পারবেন। তো আপনার হিসাবে আপনি করে নিন। তারপর আরও অপশান পেয়ে যাবেন, যেমন কি টুলসে যখনই আপনি ক্লিক করবেন, টুলসে আপনি ব্লার একটি এফেক্ট পাবেন, যেমন কি ম্যাজিক ইরেজার আর ব্ল্যাক অপশান পেয়ে যাবেন, ব্লার অপশান। তো ব্লার অপশানে আপনি যখনই ক্লিক করবেন, এখানে দেখুন আপনি ডিএসএলআরে যেমন ব্লার চাই তেমনই এখানে ব্লার কাস্টমাইজ করতে পারবেন। যেমন কি আপনি কোন সাবজেক্টটি আপনি ফোকাস রাখতে চান ওই সাবজেক্টে এটা বসিয়ে তারপরে আপনি ব্লার কাস্টমাইজ করতে পারবেন। কীরকম ব্লার চাই, ডিপ ইয়া নর্মাল লাইট চাই, তো এটা এখানে কাস্টমাইজ করে লাগাতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে ডান পে ক্লিক করে দেবেন। তো এই ব্লারটা আমার প্রচুর পছন্দ হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্টে জরুর বলবেন। তারপর এখানে ডানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আরও একটি অপশান পেয়ে যাবেন, ম্যাজিক ইরেজার বলে একটি অপশান পেয়ে যাচ্ছেন। এটাই কী হবে, এখানে আপনি যখনই ক্লিক করবেন আপনার ফটোটা সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনি যদি চান কি আপনার ফটোতে কোনো এক ব্যক্তি আছে বা কোনো একটি সাবজেক্ট আছে যেটা আপনি চান না, তো ওইটা আপনি মুছতে চান, আপনি ওইটাকে ডিলিট করতে চান, তো আপনি কি করবেন এখানে দেখুন। তো এখানে ক্লিক করার পর যেই সাবজেক্টটা আপনি রিমুভ করতে চান ওই সাবজেক্টের ওপরে আপনাকে এরকম দাগ দিয়ে দিতে হবে, সিলেক্ট করে নিতে হবে। তারপর এখানে যখনই আপনি ডান পে ক্লিক করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন যে ওই সাবজেক্টটি রিমুভ হয়ে যাবে। তো আপনি এরকম কোনো একটি সাবজেক্টকে রিমুভ করতে পারবেন এই ম্যাজিক টুলে এসে। তো এই অপশানটি কেমন লেগেছে এটার বিষয়ে আপনি কমেন্টে জরুর বলবেন, ঠিক আছে। তারপর আরও অপশান আপনি পেয়ে যাবেন। তারপর এখানে দেখছেন কালার ফোকাস বলে একটি অপশান আছে। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এখানে কী হবে দেখুন, কালার ফোকাসের অপশানে আপনি যখনই ক্লিক করবেন এখানে কী হবে, পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওইটা কালার কতটা চাই ও আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন। তারপর আপনি অ্যাডজাস্টে ক্লিক করতে হবে। অ্যাডজাস্টে আপনি অনেক কিছুই চেঞ্জ করতে হবে, যেমন কি lighting, brightness, colour contrast, এরকম অপশান পেয়ে যাবেন, HDR effect. তো এইটা আপনি আপনার ফটোর হিসাবে আপনি এটা কাস্টমাইজ করতে পারবেন। এখানে অনেকগুলো অপশান আপনি পেয়ে যাবেন, হাইলাইট, শ্যাডোস, এরকম ব্ল্যাক অ্যান্ড প্রিন্ট, ইস ফোকাসে, এরকম অনেক কিছুই অপশান আপনি পেয়ে যাবেন। আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করে নিতে পারেন, ঠিক আছে। তো এইরকম আপনি এই গুগল ফটোসে এসে আপনি নেক্সট লেভেল এডিটিং করতে পারবেন, একদম ফ্রিতে করতে পারবেন, হাই কোয়ালিটিতে এটা সেভও করতে পারবেন। এখানে আপনি অনেকগুলো অপশান পেয়ে যাবেন, পপ, ঠিক আছে। এইরকম আপনি আপনার ফটোটিকে কাস্টমাইজ করে নিতে পারেন। তারপর হয়ে যাওয়ার পর আপনি এখানে ডানে ক্লিক করে দেবেন। তো আর আপনার ফটোতে যদি কোনো ডি নয়েজ থাকে, যেমন কি অনেকজনের ক্যামেরা পিক্সেল অনেক কম থাকে, তো ওইটার কারণে ডি নয়েজ আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখানে ফিল্টারে ক্লিক করে আপনি অনেকগুলোই ফিল্টার লাগাতে পারবেন, যেমন কি আপনার ফটোতে পিছনে যদি কোনো মেঘ থাকে, আকাশ, ওইটা আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আপনি মেকআপে ক্লিক করে মার্কার ক্লিক করে মার্কার বসাতে পারেন, যেমন কি কোনো লিখতে পারেন, হাইলাইটস মার্কারে ক্লিক করে আপনি টেক্সট বা ওটা আপনি লিখতে পারেন আপনার ফটোতে। আর এখানে ক্লিয়ারে ক্লিক করে আপনি এক ক্লিকে ক্লিয়ারও করতে পারবেন। তো এই অপশানটিও আপনার কেমন লেগেছে জরুর কমেন্টে বলবেন। তারপর এখানে মার্কার হয়ে যাওয়ার পর আপনি এখানে ডানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে মোড়ে অপশানে ক্লিক করে আপনি আপনার মোবাইলের যত অ্যাপস, এডিটিং অ্যাপস আছে, ফটো এডিটিং অ্যাপস, ওইখানে আপনি পাঠাতে পারবেন সরাসরি। তারপরে এখানে সেভ কপিয়ে ক্লিক করে আপনি সেভ করতে পারবেন এই ফটোটি। একদম ইজিলি আপনি এটা ব্যবহার করতে পারবেন। কোনো নতুন আগার এডিটার হয় তো কী হয়, আপনি কোনো থার্ড পার্টি অ্যাপসে যদি যান তো ওখানে এডিটিং করার জন্য অনেক সমস্যা আসে, কিন্তু এই অ্যাপসে আপনি এডিটিং একদম ইজিলি করতে পারবেন। তো এইরকম আপনি এডিটিং করার পর এখানে ডানে ক্লিক করার পর আপনি এই ফটোটিকে সেভ কপি সেভে ক্লিক করে আপনি ফটোটিকে সেভ করতে পারবেন আপনার গ্যালারিতে। তো দেখুন আমার এডিটিং কমপ্লিট হয়ে গেছে। তো তারপর আপনি কি করবেন, এখানে দেখুন, তো এখানে সেভ কপিয়ে ক্লিক করে নিতে হবে। এখানে সেভ কপিয়ে যখনই আপনি ক্লিক করবেন এই ফটোটি একদম আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ফটোটি প্রথমে কেমন ছিল, তারপর এডিটিংয়ের পর কেমন হয়েছে ওটাও আমি দেখাবো। তো এটা আপনার গ্যালারিতে সেভ হওয়ার জন্য কিছু সময় নেবে। তারপর সেভ হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, আপনার গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পেয়ে যাবেন যেখানে আপনার এই পুরনো ফটোটি ছিল তার পাশেই এই ফটোটি সেভ হয়ে গেছে। তো এখানে দেখুন প্রথমে কেমন ছিল আর কেমন হয়ে গেছে। তো এইরকম আপনি এটি ফটো এডিটিং করতে পারবেন গুগল ফটোসে এসে। ভিডিওটি কেমন লাগলো জরুর কমেন্টে বলবেন। এইরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ বাই।